একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্পের প্রশ্ন উত্তর। ভিডিওটা যাতে বড় না হয় সেই জন্য আমি জাস্ট প্রশ্নগুলো তোমাদের বলে দিচ্ছি, আর উত্তর তো করে দেওয়া আছে, তোমরা দেখে নাও। আর যদি কেউ মনে করো যে লিখে নেবে তা তোমরা খাতায় লিখে নিতে পারো। এক নম্বর প্রশ্ন, ছুটি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। দু নম্বর প্রশ্ন, ছুটি গল্পে মামার বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা প্রশ্নটা ভালো করে পড়বে, আর সবথেকে ভালো করে যেটা তোমাদের বইটা ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। তিন নম্বর প্রশ্ন, ছুটি গল্পে ফটিকের চরিত্রটি বিশ্লেষণ করো। এটা ডাইরেক্ট ফটিকের চরিত্র না বললেও কোনো একটা লাইন দেওয়া থাকলো এবং সেখানে দেওয়া থাকলো যে তার চরিত্র বিশ্লেষণ করো, এভাবেও প্রশ্নটা আসতে পারে। তারপরে চার নম্বর প্রশ্ন, বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন, উদ্ধৃতিটি কোন গল্পের, বিধবাকে কোন প্রস্তাবে কে রাজি হলো? পাঁচ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পে বিশ্বম্ভর বাবুর চরিত্র বিশ্লেষণ করো। এটাও খুব গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে পয়েন্টগুলো লিখবে। ছ নম্বর প্রশ্ন, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, কোন প্রসঙ্গে এমন উক্তি, এই উক্তির তাৎপর্য ব্যাখ্যা করো। এই লাইনটা দিয়েও প্রশ্নটা তোমাদের ঘুরিয়ে আসতে পারে, তোমরা ভালো করে প্রশ্ন উত্তরটা রেডি করো। এরপরে সাত নম্বর প্রশ্নটা দেখো, পৃথিবীতে এমন বালাই আর নাই, এখানে কাকে বালাই বলা হয়েছে, লেখককে অনুসরণ করে এই মনোভাবটি বিশ্লেষণ করো। আট নম্বর প্রশ্ন, এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল। অকাল তত্ত্বজ্ঞানী মানব বলতে কাকে বোঝানো হয়েছে, কোন প্রসঙ্গে মন্তব্যটি করা হয়েছে, এই মন্তব্যের কারণ কি? ন নম্বর প্রশ্ন, পরদিন প্রাতকালে ফটিককে আর দেখা গেল না, পরদিন সকালবেলা ফটিককে কেন দেখা যায়নি, তার খোঁজ কিভাবে পাওয়া গিয়েছিল? দশ নম্বর প্রশ্ন, নদীর ধারে বালক দলের খেলার দৃশ্যটি নিজের ভাষায় বর্ণনা করো। এই প্রশ্নটা তোমরা গল্পের বিষয়বস্তুটা যদি ভালো করে পড়ো এই উত্তরটা লেখা সহজ। এই ভিডিওর পিডিএফ লিঙ্কটা তোমরা যদি পেতে চাও, ভিডিওর নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামের, সেখান থেকে তোমরা টেলিগ্রাম জয়েন করো এবং পিডিএফটা সংগ্রহ করো। ভিডিওর শেষে তোমাদের বারবার বলা হয় যে ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, দেখে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, বন্ধুদের শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।